আজকে খুব সকালে যশোরের একটা সুন্দর বাওড়ে চলে এসেছি। এই বাওড়টা আমাদের খুব কাছে হলেও এখানে কখনো আসা হয়নি। আজকে এসেছি এখানে কোনো ধরনের পাখি দেখা যায় কিনা সেটা দেখার জন্য। আমরা বাওড়ের ধার দিয়ে এগিয়ে যাচ্ছি আর এই সুন্দর পরিবেশে ভাবছি এখানে যদি সুন্দর কোনো পাখির দেখা পাই তাহলে আরও ভালো হবে। আজকে সকালেও একটু বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ, তবে প্রচণ্ড বাতাস আছে, এ কারণে আরও বেশি ভালো লাগছে। চারিদিকে পানি থই থই করছে আর আমরা সেই পানির মাঝখানে বসে আছি মনে হচ্ছে। এখানে পানিতে একটা গাছ কাত হয়ে আছে আর আমি এই গাছে বসে পড়লাম। আজকে মনে হচ্ছে এখানে বসে কাটিয়ে দিই। আজকে পাখি না পেলেও ভালো লাগছে, কারণ এই জায়গাটা মন ভালো করার মতো একটা জায়গা। আসলে পাখির ভিডিও করার সময় অন্য কোনো দৃশ্য উপভোগ করা হয় না। আজকে মনে হচ্ছে তেমন একটা সুযোগ পেয়েছি, এ কারণে এখানে চুপচাপ একটু বসে থাকলাম। আমরা এখান থেকে একটু বাওড়ের অন্য পাশে যাব, দেখি ওপাশটাতে কোনো পাখির দেখা পাই কিনা। এই এলাকাটায় আগে আসা হয়নি, এ কারণে চারিদিকে একটু ঘুরতে হবে। যদি নতুন কোনো পাখির দেখা পাই তাহলে তো ভালোই হবে। আমরা বাওড়ের অন্য পাশের মেঠো রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। চারিদিকে খোঁজার পরেও কোনো ধরনের পাখির দেখা পাচ্ছি না। হয়তো আজকে মেঘলা আকাশ, এ কারণে কোনো পাখির খোঁজ পাচ্ছি না। আমরা চারিদিকে খুঁজতে খুঁজতে মন খারাপ করে বাড়ির দিকে ফিরছি। এমন সময় এখানে একটা পাখির ডাক শুনতে পেলাম। আপনারা এই পাখিটার ডাক শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে পাখিটা একেবারে মাথার উপরে আছে, কিন্তু কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ খোঁজার পর খেয়াল করলাম এখানে ছোট একটা গর্ত আছে, আর এই গর্তের ভিতরে ছোট্ট একটা পাখিও আছে। সেই পাখিটাই ডাকছে, তবে এটা কি পাখির বাচ্চা আমরা এখনও বুঝতে পারিনি। এই পাখিটার বাচ্চাটাকে দেখার জন্য আমরা একটু ঝোপের আড়ালে লুকিয়ে পড়লাম। ওপাশে সাদমান ভাইও ক্যামেরা তাক করে দাঁড়িয়ে আছে, কখন ওই বাচ্চাটার মা চলে আসবে, আমরা হয়তো তখনই ভিডিও করতে পারবো। আমি চুপচাপ ঝোপের আড়ালে বসে আছি আর সেই পাখিটার অপেক্ষা করছি। এই পাখিটার মা অথবা বাবা আসলে বোঝা যাবে এটা কি পাখির বাচ্চা। আমিও একটু সামনের দিকে যাচ্ছি, দেখি এখান থেকে একটু ভালোভাবে দেখা যায় কিনা। চলুন তাহলে সেই পাখিটাকে একটু দেখে নিই। আমার সামনে যে গর্তটা দেখছেন এটাই হচ্ছে সেই পাখির বাসা। তবে পাখিটার মা আসার জন্য অপেক্ষা করতে হবে। আর ওই যে দেখুন সেই পাখিটা একটু মুখ বের করছে, তবে এখনও বোঝা যাচ্ছে না এটা কি পাখি। এই পাখিটা আবারও মুখ বের করছে। এটা দেখে মনে হচ্ছে ট্রিজ have আইস, গাছেরও চোখ আছে, আর এটাই হচ্ছে সেই গাছের চোখ। তবে এই পাখিটা কি পাখি আমি বুঝতে পেরেছি, তবে এখনই বলা যাবে না, ওর মা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
অবশেষে পাখিটার মা চলে এসেছে। পাখিটা ঠোঁটে করে অনেকগুলো ফল নিয়ে এসেছে। ফলটা বাচ্চাটাকে খাইয়ে দিল, আবারও চলে গেল। কিছুক্ষণ অপেক্ষার পর আবারও পাখিটা ফিরে এলো খাবার নিয়ে, আর এই ফলগুলো পাখিটা বাচ্চাটাকে খাওয়াচ্ছে। এক একবারে অনেকগুলো করে ফল নিয়ে আসছে আর ধীরে ধীরে বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে ব্লু থ্রোটেড বারবেট, যাকে বাংলায় নীলগলা বসন্ত বৌরি বলা হয়। এই পাখিগুলো মোটামুটি সব জায়গায় দেখা যায়, আর এরা হচ্ছে ফলের উপরে নির্ভরশীল। এই সুন্দর পাখিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।